আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমাদের ভবানীপুর বাজারে অবৈধ উচ্ছেদ হচ্ছে। আপনারা যাই যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। আসলে বিগত অবৈধ সরকার, ফাঁসিবাদী সরকার আওয়ামী লীগের সময় যেগুলা দোকানপাট অর্থ টাকা খেয়ে বিভিন্ন টাকা পয়সা নিয়ে যেগুলা দোকানপাট বরাদ্দ দিয়েছিল, সেগুলো আজকে আমাদের ভবানীপুর বাজার শেরপুর শেরপুর থেকে বিভিন্ন কর্মকর্তারা এসে এই দোকানপাটগুলো অবৈধ উচ্ছেদ। দেখুন হাজার হাজার দর্শক কিন্তু ভবানীপুর বাজার আজকে, আপনারা দেখুন। এই যে আমাদের ইউএনও স্যার, এসিল্যান্ড স্যার, আমাদের শেরপুর থানার ওসি, ডিসি সবাই ছিল এখানে, সবাই আছে তারা। এই যে দেখুন সব আমাদের কর্মকর্তারা এসে এগুলা উচ্ছেদ করছে। ভবানীপুর বাজারে কিন্তু আরও অনেকগুলাই অবৈধ উচ্ছেদ, অবৈধ দোকানপাট আছে। দেখুন এগুলা কিন্তু সবই, এই যে এগুলা সবই কিন্তু অবৈধ উচ্ছেদ হবে আশা করি, কারণ এগুলা বিগত অবৈধ সরকারের আমলে এগুলা হয়েছে। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। দেখুন সবাই কিন্তু দেখার জন্য এসেছে আমাদের এই ভবানীপুর বাজারে যে আসলে কি হচ্ছে এগুলা। আসলে এদেরকে অনেকই সময় দিয়েছে, বারবার বলার পরও তারা দোকানপাট ভাঙেনি, যার কারণে আজকে আমাদের শেরপুর থানার সব সকল কর্মকর্তারা এসে এই হাট বা দোকানপাটগুলো যেগুলো ছিল সবগুলা ভেঙে তাদেরকে আর কোনো সুযোগ দেওয়া হয়নি। কারণ অনেকবার বলেছে তাদেরকে যে তোমরা দোকানপাট সরাও, কিন্তু কেউই কোনো কথা শুনেনি। এই যে ভবানীপুর বাজারের দৃশ্য আজকে। ভবানীপুর বাজার কিন্তু এখন থমথমে থমথম করছে মানুষ আর মানুষ। দেখুন সবাই কিন্তু দেখার জন্য এসেছে যে আসলে অবৈধ সরকার, অবৈধ সরকারের আমলে যেগুলা অবৈধ হয়েছিল সেগুলো আজকে উচ্ছেদ হচ্ছে। মানুষের অনেক আনন্দ লাগছে, কারণ আসলে এগুলো সবই অবৈধ, অবৈধ টাকা খেয়ে যারা।